আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, নতুন সিজনের কিছু মাছের পোনা নিয়ে এগ্রো ফিশারিজ এন্ড নার্সারি পেজের আজকের এই ভিডিও। এই ভিডিওতে রয়েছে তারা বাইং, মনোসেক্স তেলাপিয়া, কমন কার্ফু, টেংরা, গুলশা, পাবদা, দেশি শিং, আইর, মাগুর, ভিয়েতনামি কই ও শৈল, চিতল রুই, মৃগেল ও লাল রুই মাছের পোনা। প্রথমেই দেখাবো ভিয়েতনামি কই মাছের পোনা। আমাদের থেকে ভালো মানের পোনা বিভিন্ন সাইজের নিতে পারবেন। এর সাথেই আমাদের কাছে ভিয়েতনামের শৈল মাছের পোনাও পাচ্ছেন সুলভ মূল্যে। এই মাছের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন দেখতে পাচ্ছেন তারা বাইং মাছের পোনা। আপনারা যারা তারা বাইং মাছের পোনার সন্ধান করছেন, তারা আমাদের থেকে নতুন তারা বাইং মাছের পোনা নিতে পারেন। এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা ২৯ দিন হরমোন খাইয়ে থাকি, ফলে এই মাছ আর বাচ্চা দিবে না, তাই অল্প সময়ে মাছ বেশি বৃদ্ধি পাবে। মনোসেক্স তেলাপিয়া মাছের যে কোনো পোনা নিতে আমাদের হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন ছোট সাইজের কার্ফু মাছের পোনা। এই সাইজের ছাড়াও আরও একাধিক সাইজের পোনা আছে আমাদের কাছে। আপনার যেই সাইজের লাগবে দেয়া যাবে। কার্ফু মাছের চাহিদা ও দাম বাজারে সর্বদাই ভালো এই মাছের স্বাদের জন্য, তাই এই মাছ চাষে আশা রাখুন ভালো মুনাফা করতে পারবেন। কেটফিশ জাতীয় মাছের মধ্যে দেখতে পাচ্ছেন টেংরা মাছের পোনা। বাজারে খুব ভালো দাম পাওয়া যায় এবং চাহিদাও অনেক ভালো। সহজে রোগ আক্রান্ত হয় না, ফলে ঝুঁকিও কম। যদি আপনি টেংরা মাছের পোনা নিতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের জানাবেন। এরপরে এখন দেখতে পাচ্ছেন গুলশা মাছের পোনা। গুলশা মাছের এই পোনা আমাদের কাছে একাধিক সাইজের রয়েছে। টেংরা মাছের মতো এই মাছের ও চাহিদা ও দাম ভালোই পাওয়া যায়। চাষ পদ্ধতিও টেংরা মাছের মতোই। গুলশা মাছের রেণু বা পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন দেখতে পাচ্ছেন পাবদা মাছের পোনা। এই পোনা আমরা খুব অল্প দামেই দিচ্ছি। যে কোনো সাইজের পোনা নিতে পারবেন আমাদের থেকে। এরপরে উচ্চ মূল্যের এবং চাষের জন্য নিরাপদ দেশি মাগুর মাছের পোনাও আমাদের থেকে নিতে পারবেন। এই মাছের পোনা নিতে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। এরপরে এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কেটফিশ জাতীয় মাছ দেশী শিং। দেশী শিং মাছের পোনা আমাদের কাছে সর্বদাই পাবেন। এই মাছের যে কোনো সাইজের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন দেশি নদীর আইর মাছের পোনা। আইর মাছ চাষে রোগের আক্রান্ত তেমন নেই। এই মাছ চাষে ঝামেলাও কম। বাজার মূল্য ও এই মাছের স্বাদ খুব ভালো। এই মাছের পোনা নিতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এখন দেখতে পাচ্ছেন রুই মাছের পোনা। আমরা বিভিন্ন সাইজের রুই মাছের পোনা সংগ্রহে রেখেছি। আপনারা এই মাছের পোনা নিতে কল করতে পারেন। আমাদের থেকে আরও পাচ্ছেন নদীর চিতল মাছের পোনা। ছোট বড় সকল সাইজের চিতল মাছের পোনা নিতে পারবেন আমাদের থেকে। সর্বশেষ এই পর্যায়ে আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন লাল রুই মাছের পোনা। কার্প জাতীয় মাছের মধ্যে লাল রুই মাছ সর্বদাই বেশি বিক্রিত ও পরিচিত একটি মাছ। বাজারে সবসময় লাল রুই মাছ পাওয়া যায় এবং এর দাম সবসময় ধরে রাখে। এই মাছ চাষে পাবেন ঝুঁকিমুক্ত মুনাফা। তাই এই মাছের পোনা নিতেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এছাড়াও আমাদের কাছে অন্য সকল কেটফিশ জাতীয় যেমন থাই পাঙ্কাশ, পাবদা, দেশি মাগুর ও বোয়াল মাছের পোনা, কার্প জাতীয় মাছের মধ্যে রুই, কাতল, মৃগেল, ব্রিগেড, সোনালি রুই বা অন্য যে কোনো জাতের মাছের পোনাই পাবেন। সকল পোনা ভাইরাস ও রোগমুক্তভাবে সরবরাহ করে থাকি আমরা। যদি কখনো আমাদের মাছের পোনা নিয়ে ভাইরাস বা রোগ আক্রান্ত পেয়ে থাকেন, তাহলে এর দায় আমরা বহন করব। তাই নির্ভয়ে মাছের পোনা নিতে পারেন আমাদের agro fisheries and nursery page থেকে। আমরা সারা বাংলাদেশে মাছের পোনা ডেলিভারিতে পৌঁছে দিয়ে থাকি, বা আপনি এসেও নিতে পারবেন আমাদের হ্যাচারি থেকে। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। কোনো বিষয়ে জানতে বা মাছ চাষ সম্পর্কে পরামর্শ পেতে স্ক্রিনে দেয়া নাম্বারে কল করুন।